আদালতের রায়ে যিনি মেয়র ঘোষিত হয়েছেন ইলেকশন কমিশন যার নামে গেজেট প্রকাশ করেছে আদালতের রায় মেনে তাকে আপনারা শপথ গ্রহণ করাবেন না বিভিন্ন রকমের কলা কৌশল করছেন তাই দেখি এটা আইনের শাসন হল আমি আহ্বান করছি অতি অল্প সময়ের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আদালত ঘোষিত জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ গ্রহণ করানোর ব্যবস্থা করুন আপনারা যে রাস্তায় হাঁটছেন সেটা অত্যন্ত অগণতান্ত্রিক পন্থায় হাঁটছেন আপনারা কথা বলছেন গণতন্ত্রের বিপরীত ভাষায় আপনারা কাজ করছেন আইনের শাসনের বিরুদ্ধে একটি উদাহরণ দিয়ে কথা বলি ঢাকার রাজপথে নগর ভবনে আজকে কয়েকদিন যাবত জনগণ ঢাকা

আইন আদালতের শাসন হলো আমরা কিসের শাসনের জন্য অপেক্ষা করছি আইনের শাসনের জন্য আর প্রফেসর ইউনুস সাহেব এবং আপনার একজন অল্প বয়স্ক উপদেষ্টা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন তারা মনে করছেন যে তারা আইনের আদেশ মানবেন না কোর্টের আদেশ মানবেন না ইলেকশন কমিশনের গেজেট নোটিফিকেশনকে তারা অপেক্ষা করবেন তাহলে গণতন্ত্রের বিপরীতে আপনাদের যাত্রা করব আমরা সব সময় আপনাদেরকে সহযোগিতা করেছি এই সরকারকে সহযোগিতা করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ কিন্তু তার মানে এই না যে আমরা দাস খত দিয়েছি আপনাকে যা করবেন তাই সমর্থন করার জন্য আমি আহ্বান করছি অতি অল্প সময়ের মধ্যে পারলে আজকে কালকের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আদালত ঘোষিত জনাব ইঞ্জিনিয়ার ঈশ্বর হোসেনকে শপথ গ্রহণ করানোর ব্যবস্থা করুন অন্যথায় ঢাকার এই আন্দোলনকে কেন্দ্র করে হয়তো thank uh you -huh.